এই 17 ফরজের মধ্যেই আমরা আল্লাহ তাআলাকে সর্বনিম্ন 352 বার আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দিচ্ছি। আমরা প্রথমে সূরা ফাতিহা তেলাওয়াত করি। তো সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো শুরুতে আল্লাহ তাআলাকে রব বলে আমরা স্বীকারোক্তি দিচ্ছি। তারপর সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা মিলাই, বাকি সূরা ফাতিহা তো আমরা পুরা চার রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। রুকুতে যখন যাই তো আমরা তাসবিহাত পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম, সেখানে আল্লাহকে রব বলে আমি আপনি স্বীকারোক্তি দিচ্ছি। রুকু থেকে ওঠার পরে, ওঠার সময় রব্বানা লাকাল হামদ, রব্বানা, সেখানে আল্লাহকে রব বলে আমি আর আপনি স্বীকারোক্তি দিচ্ছি। এভাবে সেজদার মধ্যে গেল আমরা সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ি, সেখানে রব। টোটালি চার রাকাত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে আমরা 352 বার রব বলে আল্লাহকে স্বীকারোক্তি দিচ্ছি। তো যে মুসল্লি নর নারী আল্লাহ তাআলাকে পাঁচ ওয়াক্ত নামাজে দৈনন্দিন 352 বার রব বলে স্বীকারোক্তি দিবে, তো আল্লাহ তাআলা তো বলবেন, বান্দা, তুমি চাও, সালুনি, তুমি যা চাও আমি তোমাকে তাই দিয়ে দিব। তো আল্লাহ তাআলাকে যদি একজন মুসল্লি, একজন নামাজি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দৈনন্দিন 352 বার ডাকে, তো আল্লাহ তাআলাকে চাওয়া মাত্রই তো দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই তো দিয়ে দিবেন। দেখেন, পৃথিবীতে কত ঘনিষ্ঠ লোক, কত আত্মীয় এবং কত প্রেমাস্পদ রয়েছে, যারা আল্লাহ তাআলার মতো 352 বারও বলে না, তিনবারও তো মনে হয় বলে না। কোনো মা তার ছেলেকেও 352 বার দৈনন্দিন ডাকে না, ইয়া আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, এদিকে আসো। কোন ছেলে তার মাকেও 352 বার বলে না দৈনন্দিন, বলে? বলেন? কোন বাপ তার ছেলেকে, তার মেয়েকেও এরকম ডাকে না। কোন ছেলে, কোন মেয়ে কোন বাপকে এরকম ডাকে না। কোন স্বামী তার স্ত্রীকে ডাকে না, স্ত্রী তার স্বামীকে এরকম ভাবে 352 বার ডাকে না। কোন প্রেমিক তার প্রেমিকাকে, কোন প্রেমাস্পদ তার প্রেমিক প্রেমিকাকে এরকম 352 বার ডাকে না। তাহলে আল্লাহ তাআলাকে দৈনন্দিন যদি 352 বার রব বলে স্বীকারোক্তি দেই, তো আল্লাহ তাআলা কি বলবেন? সালুনি মা শি'তা, তুমি যা চাও আমার কাছে আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহু আকবার। এই জন্য নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ ভাই?